Rahman Rahim. Hello viewers, AssalamuAlaikum। আমি রিফাত বলছি থ্রি ইয়ার বাইক থেকে। তো আজকে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। একদম বেস্ট প্রাইজে আমাদের কাছ থেকে গাড়ি পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো। তো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে tvs metro Gaibandha number, তারপর একটা discover twenty five Gaibandha number, তারপর একটা hero hunk আছে পঞ্চগড় নাম্বার, একটা পালসার ডাবল ডিস্ক আছে আমাদের কাছে লেটেস্ট মডেলের রংপুর মেট্রো নাম্বার, একটা হচ্ছে আমাদের কাছে সুজুকি মনোটন, এটা নাম্বার ছাড়া, এটা শোরুম ফাইল রেডি আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন। তো ওই সাইডে আছে আমাদের কাছে ছোট কয়েকটা গাড়ি, একটা হচ্ছে রোডমাস্টার, একটা হচ্ছে আপনার dayang runner, আর একটা হচ্ছে dayang runner, একটা হচ্ছে রানার ডিলাক্স, আর একটা হচ্ছে dayang runner। তো গাড়িগুলোর দাম বলে দিব, এগুলো প্রত্যেকটাই ডিজিটাল নাম্বার প্লেট সহ। তো এই dayang রানারটা দিয়ে শুরু করতে যাচ্ছি। এটার কোয়ালিটি একদমই ফ্রেশ আছে, গাড়িটা সেলফ ছাড়া, ডিজিটাল নাম্বার প্লেট। এটা হচ্ছে ষোলো সতেরোর মডেল। এটার দাম রাখছি আমরা মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। এদিকে একটা dayang runner deluxe আছে, এটা পনেরো ষোলোর মডেল, এটা একদম ফুল টাকার নাম্বার করা। দুইটাই হচ্ছে নীলফামারী নাম্বার, এটাও নীলফামারী, এটাও নীলফামারী। এইটা ফুল টাকার নাম্বার সহ, একবারে ফুল পেমেন্টের নাম্বার সহ ডিলাক্সটা পাচ্ছেন আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর একটা রোড মাস্টার আছে, এটা হান্ড্রেড সিসির গাড়ি, digital number plate, Rangpur number, একদম সামনে হাইড্রোলিক ব্রেক সহ। এটার দাম রাখছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর একটা tvs metro আছে, এটা গাইবান্ধা নাম্বার, এটা লেটেস্ট মডেলের, এটা গাড়ির কোয়ালিটি একদমই ফ্রেশ, ভিডিওতে যতটুকু আর কি দেখা যায়। তারপরে সরাসরি আসবেন, এসে গাড়ি দেখে শুনে তারপরে সিদ্ধান্ত নেবেন। এটার দাম রাখছি আমরা ছিয়াত্তর হাজার টাকা। গাড়িটার কোথাও কোনো স্পট নাই। তারপর একটা ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে, হাইড্রোলিক ব্রেক, সাদা ইঞ্জিনের, ভিএলআই। এটার মডেলটা হচ্ছে সতেরো আঠারোর মডেল। এটার দাম রাখছি আমরা মাত্র সাতানব্বই হাজার টাকা। তারপর একটা hero hunk আছে, এটা সিঙ্গেল ডিস্কের, এটা হচ্ছে বিশের গাড়ি, এটার দাম রাখছি আমরা নব্বই হাজার টাকা। তারপর একটা পালসার, এটা হচ্ছে বাইশ তেইশের মডেল, এটা আপডেট মডেলটা, এটা পালসারের ডাবল ডিস্ক, গাড়ির কোয়ালিটি একদমই ফ্রেশ।
Rangpur metro digital number সহ এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র দেড় লাখ টাকায়। তারপর Suzuki monotone, Suzuki Gixxer monotone, এটা হচ্ছে একুশ বাইশের গাড়ি, এটা একুশের শেষের দিকে আর কি, সেজন্য একুশ বাইশ বললাম, একুশের শেষের দিকে গাড়িটা কিনছে। শোরুম ফাইল টাইল সব কিছু রেডি আছে, নিজের নামে নাম্বার করতে পারবেন। এটার দাম রাখছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপাতত এই গাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গাড়িগুলো সরাসরি দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে রংপুর হাজির হাট। এটা হচ্ছে আপনার রংপুর মেডিকেল মোড় থেকে সৈয়দপুর রোডের দিকে। এই সাইডে হচ্ছে মেডিকেল মোড়, এইটা হচ্ছে সৈয়দপুর, এই সাইডে এই রোড দিয়ে আর কি সৈয়দপুর যায়। এটা মেডিকেল মোড় টু সৈয়দপুর হাইওয়ে, এই হাইওয়ের পাশেই একদম হাজিরহাট বাজারে ঢুকতেই আমাদের শোরুমটা। তো ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।